সংসারের ঘানি টানতে যাইয়া আল্লাহ তাআলার কোরআন শিক্ষা গ্রহণ করতে পারেন নাই। আপনি জানেননি আল্লাহ তাআলার কোরআন যদিও না পড়তে পারেন, এই যে সামনে মাহে রমজান মাসটা আসতেছে, রমজান মাসে অনেক মুরব্বীদেরকে দেখা যায় কোরআন শরীফ লইয়া বুকের মধ্যে আঞ্জা কইরা ধইরা ধইরা কান্দে। আমি কত আব্বারানে জিগাইলাম, গো বাবা আপনারা মসজিদের মধ্যে কোরআন শরীফ বুকে নিয়ে কেন কান্দেন? কয় হুজুর, আল্লাহ নাকি রমজান মাসে একটা সওয়াবের পরিমাণ সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ায়া দেয়। আমি যদি এক কদম কোরআন তেলাওয়াত করতে পারতাম, আমার আল্লাহ তাআলা আমারে এক থেকে সাতশোটা কোরআন খতমের সওয়াব প্রদান করত। এখন আমি পড়তে পারি না, আল্লাহকে আমার আমল নামার মধ্যে সেই সওয়াব দিবেনি। আমি বলছি তারারে, এই যে কান্তাছেন, আল্লাহর কোরআনটা খুইলা তাকায়া থাকেন, সওয়াব হবে। এ যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমি করজোরে আবদার জানাই, এলাকা ভিত্তিক বয়স্ক কোরআন শিক্ষা চালু করে দেন। বয়স বেশি হয়েছে, দাড়ি পাইকা গেছে, অসুবিধা নাই, আল্লাহ তাআলার কোরআন শিখবেন। যুবক ভাইয়েরা, আপনি মনে করতেছেন দুনিয়ার ব্যস্ততায় সময় কাটে, ওই কবরে গেলে পুলসিরাতের কিনারার মধ্যে একটা বান্দাকে বলা হবে, বান্দা জবান দ্বারা আল্লাহর কোরআন তেলাওয়াত করো। বান্দা যদি বলে আমার মা বাবা আমারে কোরআন তেলাওয়াত শিখায় নাই, তখন ডাক দিবে, কই রে সন্তানের মা বাবা, এই সন্তানের বাবা কোথায়, তারে ডাক দাও। বলবে তুমি কেন তোমার সন্তানকে কোরআন শিখাও নাই? আপনি বলবেন আমি বিদেশে ছিলাম, আপনি বলবেন কর্মব্যস্ততায় ঢাকা শহরে ছিলাম, এজন্য সন্তানকে কিন্ডার গার্ডেনে পাঠিয়ে দিছে, আমি আমার সন্তানটাকে কোরআন শিখাইতে পারি নাই। আরে কোন আব্বা আম্মা যদি কোন সন্তানকে কোরআন না শিখায়, রহমতের নবী বলে উম্মত, ওই আব্বার হাত গুলাকে পুলসিরাতের ওই পারে দেওয়া হবে, আব্বার পা গুলাকে পুলসিরাতের এই পারে দেওয়া হবে। যেই সন্তান আপনার গায়ের সাথে একবার পাও লাগলে দুই তিনবার ধরে সালাম করে, ওই সন্তানকে বলবে তোর আব্বা তোরে কোরআন শিখায় নাই, তুই তোর আব্বার বুকের মধ্যে পাড়া দিয়া পুলসিরাতটা পার হ। আরে ওই ফুত যদি আপনার হাসরের ময়দানে পুলসিরাতের কাছে যে আপনার বুকে পাড়া দেয়, আপনি আপনার সন্তানকে ডাক্তার, ম্যাজিস্ট্রেট, ইঞ্জিনিয়ার বানাইবেন, এটা আপনার বিষয়। তবে আমার আবদার হইল আপনি আপনার সন্তানটাকে আগে আল্লাহর কোরআন শিখান। মনে রাখবেন নবীজির বর্ণনা, দুনিয়াতে কোনো সন্তান যদি মা বাবার জানাজার নামাজটাও পড়ায়, ওই সন্তান নামাজের সালামটা ফিরানোর আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। সন্তানটারে কোরআনওয়ালা বানাইলে আপনার লস হবে না, সন্তানটাকে কোরআন শিখাইলে আপনার লস হবে না। সন্তান চিন্তা করে দেখেন মুরব্বী বাবারা, আপনার ফুতে তো আপনার বুকের মধ্যে পাড়া দিয়ে পুলসিরাত পার হবে, তখন আপনার কেমন অবস্থা হবে? অনেকে চিন্তা করে আমার মা বাপ আমার শিখাইছে না, তাইলে আমি বাপের বুকে পাড়া দিয়া পার হইয়া যাব। না না না, কেউ প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে সে যদি নিজ দায়িত্বে কোরআন না শিখে, তখন বাবার বুকে যখন পাড়া দিবে, বাবা এবং সন্তান, বাবা বাইচা যাবে, সন্তান আব্বার বুক থেকে ছিটকায়া হাবিয়া নামক জাহান্নামের মধ্যে পড়ে যাবে। এ আমার মধ্যম দিগলদির বাবারা, মতলব এলাকার বাবারা, আপনাদের কাছে করজোরে আবদার, পর্দা নশিনী আমার মা বোনেরা, আপনাদের কাছে আমার করজোরে আবদার, আপনি আপনার সন্তানটারে কোরআনওয়ালা বানানোর চেষ্টা করেন, দেখবেন আপনি এটার কারণে আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যাবেন। ও বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, কিন্তু বর্তমান জামানায় এমন দিকে চলে গেছে, ইংলিশ প্রাইভেট পড়াইবো দুই হাজার টাকা দিয়া, গণিত টিচার রাখবো দুই হাজার টাকা দিয়া, আর মক্তবের বেতনের লাগে ঘরের দুয়ারে ইমাম সাহেব মুয়াজ্জিনরা পঞ্চাশ বার যাওয়ান লাগে। মসজিদের পঞ্চাশটি একশো টাকা বেতনের লাগে দশ পনেরো বার যাওয়ান লাগে। আল্লাহ আমরারে বুঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন, মুহাব্বতের আওয়াজে বলেন আমিন। আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমাদেরকে কোরআনের পথে রেখেছে। আপনারা যারা সন্তানদেরকে কোরআনওয়ালা বানাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আসেন আমরা ওই আল্লাহ তাআলার প্রশংসা করার লক্ষ্যে মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার কোরআন, এই চট যেগুলো আপনারা নিচে এগুলোর কি কোন ওগুলা না চট, চট চটের সংকুলানের কারণে আপনাকে দিতে পারতেছে না বসতে, আপনারা ডেইয়া আইতো না, যদ্দূর হইছে আলহামদুলিল্লাহ আদায় করেন, জাগার বড় দরকার আছে। আমারে কইতাম আপনাকে দিতে পারতেছে না, একটু কষ্ট করে শুইনেন, একটু একজন আরেকজনের সাথে কথা বললেন। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে ঠান্ডার মধ্যে, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমিন করে। আমি বে ইমানদারের মৃত্যুর কথা বলছি, খুব আরামের মরণ না। আজরাইল চারবার হইব ইমানদারের মৃত্যু রুহু কবজ করার জন্য, কিন্তু রুহু নিতে পারবে না। আর বেঈমানের রুহুটা কেমনে কষ্ট দিয়া নিয়ে যায় কি তো, বেঈমানের রুহুটা যখন নিবে কত কষ্ট দিয়া নিবে একটু শোনেন। যারা নামাজ পড়ে না, যারা ইমানদার না, যারা হারাম খায়, যারা পরের হক খায়, যারা জমি দখল করে খায়, যারা মিছা কথা কইয়া খায়, এরার অবস্থাটা মরার সময় কেমন হবে একটু মনোযোগ দিয়ে শুধু শুনবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? আমি আজকের মাহফিল আপনারা যারা আসছেন সবাইকে মোবারকবাদ এবং শুকরিয়া আদায় করছি। তুই কইয়ালো, এরপর আমি ওয়াজ করি। আমার মুসলমানেরা, ইমানদারের রুহু কবজ করার সময় আজরাইল আইছিল কয়বার? প্রথম বুকে, এরপরে এরপরে ডাইন দিক, এরপরে কয়টা জিনিসে বাধা দিছিল? কি লেগা? বুকের থেকে বাধা দিছে ইমানদার, ইমান আছে। কপাল থেকে বাধা দিছে সেজদা দিছে, ডাইন দিক থেকে বাধা দিছে দান করছে, বাম দিক থেকে বাধা দিছে মা বাপের খেদমত করছে। চার জিনিস বাধা দিব ইমানদারের মরার সময়।
আমার মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দল, শুনো, আল্লাহর বান্দা যখন বেঈমান হইয়া মারা যাবে, বেআমল হইয়া মারা যাবে, বান্দা মারা যাওয়ার সময় আজরাইল আসার আগে দুইটা ফেরেশতা আইব বান্দার সামনে। কয়টা? এই দুইটা ফেরেশতার চোখ হবে নীল। এই নীল চোখওয়ালা ফেরেশতা যখন বান্দার সামনে আইসা দাঁড়াবে, বান্দা নীল চোখওয়ালা আযাবের দুইটা ফেরেশতার চেহারা দেখে বড় ভয় পায়া যাবে। বান্দা ভয়ে বিছানায় প্রস্রাব পায়খানা করে দিবে। এ পর্দার অন্তরালের মা, স্বামীর আদেশ মানতে সাবধান, স্বামীর আদেশকে যে অমান্য করো, মনে রাখবা মরাটা কিন্তু বেঈমানের মতো মরবা, এমন কষ্ট পায়া মরবা। স্বামীর আদেশটা মাইনা মাইনা চইল। এ বেটা মানুষ, আপনারা যারা শুনতেছেন মনে রাখবেন, স্ত্রীর উপর প্রহার করতে, মারতে, বেইনসাফ করতে সাবধান, মা বাবার নাম তুলে গালি দিতে সাবধান, আপনি হারাম খাইতে সাবধান, আপনি দুনিয়ার জমিনের মধ্যে অপকর্ম করতে সাবধান। যদি মারা যান, মারা যাওয়ার সময় এমন কষ্ট পেয়ে মারা যাবেন। নবী বলে, উম্মত শুধু তাই না, বান্দা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা যখন করে দিবে, এবার বান্দার সামনে আজরাইল ফেরেশতা হাজির হয়ে যাবে। আজরাইল ফেরেশতা বান্দার সামনে আসার সাথে সাথে ওই বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে, রে আজরাইল, আমার রুহু তুমি এখন কবজ কইরো না, আমি আমার কবরের জন্য কোনো সামান রেডি করতে পারি নাই। এই সময় বান্দার দুই দাঁতের চোয়ালের মাঝখানে জিহ্বাটা কামড় ফইরা মারা যায়। এদের মানুষের জিহ্বার ভিতরে কামড় দিয়া মরে, একবার তো চিন্তা করলেন না কি লেগা জিহ্বায় কামড় দিয়া মরল। হায়রে মুসলমান, এ মধ্যম দিগলদির বাবা, এ পর্দার অন্তরালের মা, এবার বান্দা বান্দার চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু আজরাইলের দিকে তাকাইলে এত ভয়ঙ্কর চেহারা, সাত সমুদ্রের তেরো নদীর পানি যদি আজরাইলের মাথার তালুর মধ্যে দেওয়া হয়, ওই পানি কপাল পর্যন্ত আইসা পৌঁছাবে না। এত ভয়ঙ্কর চেহারাটা দেখা দুনিয়ার মানুষগুলার চোখগুলা উল্টে যাবে। বান্দা কেমনে চোখটা উল্টে দিতে চিন্তা করছেননি? আজরাইল কোনো রুহু কবজ করে নাই। বান্দার বুকের মধ্যে যখন হাতটা রাখবো, বান্দার গাড়ের সাহারক গুলা ঠাস ঠাস করে ছিঁড়া যাইবো, হাতের রগ গুলা ছিঁড়া যাইবো, পায়ের রগ গুলা ছিঁড়া যাইবো, বান্দার রক্ত চলাচল করতে পারবে না।
নাকার মুখে দিয়ে রক্ত বের হবে রে, কেমনে কষ্ট সহ্য করবা? হাইরে এত ভয়ঙ্কর পরিণতি হইব, বান্দা কেমনে সহ্য করবা? হাইরে বান্দার রুহটা যখন কবজ করব কত কষ্ট হইব জানো? ইমানদার তো ছোট বাচ্চার মতো ঘুমায়া গেছে, কিন্তু বান্দা যদি বেআমল হয়, গুনাহগার হয়, বান্দা ঘুমাইতে পারবে না, ঘুমাইতে পারবে না। কেন জানো? কারণ বান্দা বড় কষ্ট পায় মারা যাবে। হায়রে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায়া দেয়, একটা জীবিত ছাগল আর বকরিরে লটকায়া দিয়ে শরীরের চামড়াটা জীবিত অবস্থায় টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হবে, ওই বান্দা বেঈমান বেআমল হওয়ার কারণে বান্দার তত কষ্ট হবে। এই বান্দার রুহুটা যখন কবজ করবে রে, রুহটা কবজ করার পরে ওই বান্দার রুহু আজরাইলকে বলবে, আজরাইল আমার এত তাড়াতাড়ি তুমি কোথায় নিয়ে যাও? বলে তোমার মাকাম, তোমার স্থানের মধ্যে। বান্দার রুহু ডাক দিয়া বলবে, আজরাইল তুমি যদি জানতা আল্লাহ আমার জন্য কত যন্ত্রণাদায়ক কষ্ট রেডি করে রাখছে, তাইলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। আর ওই বান্দারে যখন নিয়ে যাবে আজরাইল ফেরেশতা, আজরাইল ফেরেশতার হাতের মধ্যে একটা রুমালের মতো নিয়া আজরাইল ফেরেশতা নাকের মধ্যে এভাবে রুমালটা ধরে রাখবে। বেঈমান বেআমল বান্দার রুহুটা যখন প্রথম আসমানের দরজার সামনে নিবে, প্রথম আসমানের সামনে ফেরেশতারা দলে দলে দাঁড়িয়ে থাকবে, কিন্তু বেঈমান বান্দার দিকে থু থু বলে থুতু নিক্ষেপ করবে। আজরাইল জিজ্ঞাসা করবে, রে কেন তোমরা থুতু নিক্ষেপ করো? তখন বলবে, বান্দা দুনিয়াতে গুনাহ করতে করতে বান্দার রুহটা একটা দুর্গন্ধযুক্ত রুহ হয়ে গেছে। আজরাইল তুমি কেন নাকের মধ্যে কাপড় লাগাইলা? বলে দুর্গন্ধযুক্ত রুহুর ঘ্রাণ তো আমি আজরাইলের নাকেও লাগে, এই জন্য আমি আমার নাকের মধ্যে রুমালটা লাগিয়ে দিছি। চিন্তা করে দেখো, দুনিয়াতে আমল না করতে করতে তোমার রুহুটা দুর্গন্ধযুক্ত হইয়া যাবে। তোমার রুহুটার দিকে তাকাইয়া ফেরেশতারা পর্যন্ত থুতু নিক্ষেপ করবে। ওই বান্দার রুহুটারে কোথায় নিতে পারবে না, কিন্তু রুহুর জায়গা রাখার একটা জায়গা আছে আলমে আরোহা। ওই বান্দার রুহু সে জায়গার মধ্যে রাখা যাবে না, কারণ এই আলমে আরোহার দরজা বান্দার জন্য বন্ধ থাকবে, কারণ বান্দা সে জায়গায় থাকার যোগ্য না। নবী গো কেন কেন?
বলে বান্দার গুনাহ বেশি রে, হায় রে আমার এই দিগুলদির বাবারা, একটু অন্তরের কানটা লাগে শোনো। বান্দা, দুনিয়াতে গুনাহ করতে করতে তোমার জীবনটা বেকার হয়ে গেছে, কেমনে তুমি মাপ পাইবা? এখনো পর্যন্ত তওবা তুমি করতেছো না, এই মরণের কষ্ট তুমি সহ্য করতে পারবে কিনা আমি জানি না। মনে রাখবা, ওই সময় আসমানের দরজা বন্ধ, আলমে আরোহার দরজা বন্ধ। বান্দার ঠিকানা হলো ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। বান্দার জন্য একটা জায়গা অবধারিত, জায়গাটার নাম হলো জাহান্নাম। সাহাবায়ে কেরাম বলে, নবী কতদিন থাকবে? কয় ওই জাহান্নামের মধ্যে খালিদিনা ফিহা, বান্দা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে। নবী তারা কারা? বলে এরা হইল উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হইল দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, বাজে ব্যক্তি। ও নবী, আপনি তো ইমানদারের মরার কথা বলছেন, কিন্তু ইমানদার মরার পরে ইমানদারের ঠিকানা কোথায়? বলে ইমানদারকে আমার আল্লাহ তাআলা জাযাউহুম ইনদা রাব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার দিবে জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল আনহারু খালিদিনা ফিহা আবাদা। ইমানদারের ঠিকানা হবে জান্নাতুল আদন। বান্দা জান্নাতুল আদন কত সুন্দর জানুনি রে জানো, জান্নাতুল আদন এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হবে। এই মাসটার নাম রজব মাস, আর ওই নহরের নাম হবে রজব নদী। সুবহানাল্লাহ।